সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
হ্যাঁ।
বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন, আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে।
চুপ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন বলুন।
প্রতিবেদনে আসছি মনের মানুষের জন্য। অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি।
মনে
হুম, মনের একটা মানুষের জন্যই আসছি।
অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছেন মনের একটা মানুষের জন্য। মনের মানুষ কি আপনার নাই?
না, মনের মানুষ নাই।
কোথায় গেছে মনের মানুষ?
মনের মানুষ আসছিল, বিয়ে হয়েছিল, স্বামী আসছিল, মারা গেছে।
আপনার হচ্ছে বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে।
হ্যাঁ।
বাচ্চা আছে আপনার?
হ্যাঁ।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে আমার।
কার কাছে থাকেন বর্তমানে?
আমি থাকি আমার নানির কাছে।
আপনার মা বাবা নাই?
না, বাবা মা নাই। মা বিয়ে বসে চলে গেছে, বাবা মারা গেছে,
হুম।
ধরতে গেলে নাই।
আপনার বর্তমান
আমি নানির কাছেই আর কি ছোট থেকে বড় হয়েছি, নানির কাছেই থাকি।
বর্তমান
নানি আমাকে বড় করছে, পাইলা নাইরা শিয়ানা করছে, অনেক কষ্ট কইরা।
এখন আপনার বয়স কত চলে বর্তমান?
আমার বয়স আঠারো।
বিয়ে হয়েছিল কয় বছর আগে, এখন আঠারো বছর বয়স।
বিয়ে হয়েছিল অনেক ছোট থাকতে বিয়ে হয়েছিল।
লেখাপড়া কিছু জানেন?
নানি না, লেখাপড়া করিনি।
এখন আপনি যেহেতু বিবাহিত, আপনাকে কেউ যদি বিয়ে শাদী করতে চায় তারা তো বিবাহিতরাই হবে, তাই না?
লেখাপড়া হ্যাঁ
আগে বিয়ে করতে
হ্যাঁ, বিবাহ তো হোক, সমস্যা নেই।
বিবাহিত হলেও কোনো অসুবিধা নাই না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে।
ভালো যদি একটা মনের মতো মানুষ পায় সে হচ্ছে বিয়ে শাদী করবে। বলে রাখা ভালো, কিন্তু আগে থেকেই বিবাহিত, তার হচ্ছে একটা বাচ্চা আছে, হাজবেন্ড মারা গেছিল, বাবা মা ছোটবেলা থাকতেই নাই, নানির কাছেই মানুষ, এই হচ্ছে অবস্থাটা।
হুম। হুম।
এখন চাইতেছে তার অতীত জানার পরে কোনো একটা লোক যদি তার পাশে থাকে, দায় দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে হচ্ছে দ্বিতীয়বার ঘর সংসার করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম এবং ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
হুম।
যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে এনার সাথে সরাসরিভাবে যোগাযোগ করতে পারেন। তার নাম্বার আমি দিয়ে রাখছি ভিডিওতে। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখেছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।